আসসালামু আলাইকুম হাই গাইস, দেখুন আম্মু সকাল সকাল উঠে পড়েছি, উঠে রান্না বান্না করবে। তো তার জন্য দেখুন কলটা এসেছে, কলে কি ময়লা পানি আসছে আপনারা দেখতেই পারছেন। তো যাই হোক, আম্মু এখন হচ্ছে রান্না করবে। পরে কিন্তু আবার ভালো পানি এসেছিল। আর এই যে দেখুন অনেক ময়লা। আর এখন হচ্ছে আম্মু সকাল সকাল আমাদের একটু ডিম পোস্ট করে দিল আর ভাত দিল। এই যে ডিম পোস্ট করে দিয়েছে, আমরা হচ্ছে এখন সবাই খাবো। আর হচ্ছে আম্মু এখন মাছ রান্না করছে, মানে মাছ ভাজবে, ভাজার পরে রান্নাটা করবে। যেহেতু আমাদের মানে রান্না করা মাছ ভাল লাগে না, আর তার জন্য আম্মু আমাদের মানে ভেজে হচ্ছে আমাদের রেখে দিয়েছে দুই পিস আমার আর আমার ভাইয়ার জন্য। আর এদিকে দেখুন, মানে এটা তো আমার আম্মু কাটে না, এটা হচ্ছে বাইরে থেকে দোকান থেকেই কেটে নিয়ে এসেছে। আর তারা কিভাবে কেটেছে লম্বা করে, মানে কিভাবে আমি দেখতেই তো পারছেন কিভাবে ছোট ছোট করে। আর এই যে এই দুই পিস হচ্ছে আমাদের জন্য রেখে দিল, আর দুই পিস রান্না করেছে। এই যে রান্না করে নিল। আর ছোট চিংড়ি দিয়ে কচু আর মূলা রান্না করেছিল। ও গাইস, আরেকটা কথা বলতে তো ভুলে গিয়েছি, চিংড়ি মাছ দিয়ে যে মূলা আর হচ্ছে কচু রান্না করেছিল, ওখানে আম্মু ওইখানে লবণ দিতেই আম্মু ভুলে গিয়েছিল। যখন আম্মু খেতে বসেছিল তখন বাবাকে বলছে মানে মূলা এত শক্ত কেন? তারপর যখনই খেয়ে দেখে তখন দেখে যে লবণ হয়নি, তার জন্য মূলাটা শক্ত, তারপর লবণ দিয়েছে। আর আমরা সবাই তো হাসছিলাম। আর এদিকে যখন আম্মু রান্না করছিল দেখছি বৃষ্টি পড়ছে, তার জন্য একটু ভিডিও করে নিল। আসসালামু আলাইকুম।